আজকে আমি হাজির হয়েছি সুপার বাজেট একটি ফুড নিয়ে, মাত্র আশি টাকায় চিকেন স্টিম মোমো। অনেকে হয়তো মনে করছেন এত কম প্রাইসে নিশ্চয়ই টেস্ট খুব একটা ভালো হবে না। চলুন বন্ধুরা দেখে নিই এত কম বাজেটের মধ্যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ আপনি মোমো পাবেন, সেটাই দেখে নিই আজকের ভিডিওতে। ধোয়া উঠছে গরম গরম, প্লেট ভর্তি একেবারেই, মাত্র আশি টাকায় সাত পিস। আমার কাছে মনে হয় একেবারে বাজেট ফ্রেন্ডলি। এবার চলুন খেয়ে দেখা যাক। হুম, ভেতরে দারুণ চিকেন ফিলিং, সুন্দর একটা মশলা দেওয়া আছে, এক কামড়েই বুঝতে পারছেন নরম ডো, আর ভেতরের চিকেন ফিলিং কতটা জুসি, আর সাথে স্পেশাল সস। আমার কাছে কিন্তু তাদের সসটা কিন্তু বেশ ভালো লেগেছে, যেটা কিনা মোমোর টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়। মজার ব্যাপার হলো এমন ফুড আর আইটেম অনেক জায়গায় একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা পাওয়া যায়, কিন্তু এখানে পাচ্ছেন একেবারে হাফ প্রাইসে, কোয়ালিটিও কিন্তু টপ ক্লাস। সো আমি রিকমেন্ড করব যারা বাজেট ফ্রেন্ডলি ফুড প্রেমী তারা কিন্তু অবশ্যই মাত্র আশি টাকায় এই চিকেন স্টিম মোমোটা আপনি খেয়ে নিতে পারেন ভদ্রা লেকে। ভদ্রা মোড়ের রেল লাইন ক্রস করে একটু সামনে গিয়ে হাতের বাম দিকে গেলেই পাবেন ভদ্রা লেক। সো এরপর চলে গেলাম রাজশাহী ইউনিভার্সিটি অত্যন্ত জনপ্রিয় লেবু পিনিক ও ভাংচুর খেতে চলে গেলাম। একেবারে সন্ধ্যা হয়ে গেছে, একেবারে অন্ধকার নেমে আসছে, খুবই মুখরোচক। কারণ আমার ভালো লেগেছে ঝালের কোয়ান্টিটি আপনি কেমন খাবেন সেটা আগেই মেনশন করে নেবেন, because of আমাকে কিন্তু আমি কম ঝাল দিতে বলেছি, তারপর আমাকে যেই পরিমাণ ঝাল দিয়েছে আমার কাছে মনে হয়েছে it's two high, আমার কাছে খুবই বেশি মনে হয়েছে, নাক এবং চোখ দিয়ে আমার <laughs> পানি পড়ে যাচ্ছে। But taste was very good. তার রকমারি মশলা রয়েছে এবং ভাজা পোড়া সবকিছু সমন্বয়ে এটি তৈরি করছে। সো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো বাটন প্রেস করে রাখবেন। So thank you so much for watching this videos.